আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল, নবাবপুর খান হার্ডওয়্যার টুলস থেকে। বন্ধুরা, আমার সামনে এগুলো কি দেখা যায় ভাই?
লেখা রয়েছে ব্যাটারি চার্জার ভাই।
চিনেন
আমি তো জানি যে ব্যাটারি কারেন্ট থেকে চার্জার, কিন্তু এটা সিস্টেমটা কি ভাই?
ভাই? আসলে কথা, এই ভিডিওটা আসলে আমাদের যারা ওল্ড জেনারেশন আছে, মানে 40-র পরে, তারা এগুলা শেয়ার করা উচিত।
হুম,
কেননা আমাদের বাচ্চা কাচ্চারা এগুলো ভুলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খেয়াল করেন, এই ব্যাটারি চার্জার অনেকে চিনবে না, কারণ কারেন্ট আগে ছিল কম, সেজন্য কিছু কিছু এলাকায় আপনি ব্যাটারি দিয়ে টিভি চালাইতো না দেখতেন, সে এখন তো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ব্যাটারি এখন, ব্যাটারি কিন্তু এখনো আছে, গাড়ির ব্যাটারি বলেন, বিভিন্ন ব্যাটারি বলেন, এখনো আছে। তো এই ব্যাটারি চার্জারগুলো, এগুলা চার্জ দেওয়ার মেশিন।
ব্যাটারি চার্জার, এই কারেন্ট লাগবে না?
হ্যাঁ, কারেন্টের লাইন দিয়ে, এটা তো ওই বাজারে থাকবে, কারেন্টের লাইন দিয়ে যেখানে কারেন্ট আছে সেখানে এটা লাইন থাকবে, লাইন দিয়ে আপনার ব্যাটারি নিয়ে চার্জ দিয়ে করে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারি চার্জারগুলো হয় 24 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট, 96 ভোল্ট, 120 ভোল্ট,
হুম, আচ্ছা, 120 ভোল্ট পর্যন্ত আছে না ভাই?
146 ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর হুম,
তো এখন আসি এগুলার ইয়ের ব্যাপারে। আপনি যখন 12 ভোল্ট করবেন, 24 ভোল্ট করবেন, তো 12 ভোল্টের দুটো ব্যাটারি, ভাই মনোযোগ দিয়ে শোনেন ইয়েরা দর্শক, যখন 24 ভোল্ট করবেন তো 12 ভোল্টের দুটো করতে পারবেন, আর 24 ভোল্টের 6 ভোল্টের কটা করতে পারবেন?
ইয়েস, আচ্ছা,
4টা।
চারটা,
48 ভোল্ট যখন হবে তখন আপনি করতে পারবেন 12 ভোল্টের 4টা, আর 96 ভোল্ট করলে আপনি 12 ভোল্টের 8টা, আর যদি 146 ভোল্টের ইয়ে নেন, মেশিন নেন, তাহলে 12 ভোল্টের 12টা করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
বন্ধুরা, এই জিনিসটি খেয়াল করবেন। তো এক্ষেত্রে এই মেশিনগুলো আমাদের বাংলা 100% ট্রু,
হুম,
100% ট্রু। কেউ যদি বলে এটা বাংলা, কিন্তু ভাই আমাদের দেশে, জি জি, আমাদের কারখানা তৈরি।
মানে বাংলাদেশে তৈরি।
তো এক্ষেত্রে আপনাকে নিতে হবে অ্যালুমিনিয়াম এবং কপারের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু কোনটা ওয়ারেন্টি আছে, যে আপনি হিসাব করে দেখেন এটা কত ভোল্টের দেখা যায় ভাই?
এটা 120 ভোল্ট সর্বোচ্চ আছে, 30 এম্পিয়ার না ভাই?
হ্যাঁ, 120 ভোল্ট না, হ্যাঁ 30 অ্যাম্পিয়ার, 120 ভোল্ট না, 12 ভোল্টে কটা করতে পারবেন?
ওকে, হুম হুম হুম, 12 ভোল্টে তো অনেকগুলো ভাই, 10টা,
10টা। 24 ভোল্ট হলে 5টা, মানে 120 ভোল্টের উপরে আপনি কোনো ভোল্টে যেতে পারবেন না এট এ টাইমে, এট এ টাইমে।
5টা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর সারাদিন চার্জ দিতে পারবেন, কিন্তু একসাথে যদি চার্জ দেন 112 ভোল্টের 10টা।
ওকে,
আচ্ছা গেল। এখন এটা 48 থেকে 146 ভোল্ট আছে, যেমন এটা 120 ভোল্ট দেখাচ্ছেন না, আচ্ছা 120 ভোল্টের এটার দাম আছে, শুধু ওয়ারেন্টি করাটা, যেটা শুধু ওয়ারেন্টি করাটা, এটা হলো 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর গ্যারান্টি করা আছে একটা 1 বছরের ওয়ারেন্টি, একটা 2 বছরের ওয়ারেন্টি, একটা 3 বছরের ওয়ারেন্টি, আর একটা আছে 1 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি।
22,000 টাকা, আচ্ছা,
এগুলো কোয়ালিটি, এটা আমার কাছে ভাই 32,000 টাকা পর্যন্ত আছে।
32,000 টাকা, 22,000 টাকা থেকে 32,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এরপর 46 ইঞ্চি, 46 ভোল্ট যেটা, সেটা 26,000 টাকা থেকে 42,000 টাকা আছে।
হুম,
এই যে এটা কত?
আচ্ছা, এটা 48, 24 ভোল্ট ভাই, 24 ভোল্ট,
48 ভোল্ট, এটা 24 ভোল্ট। এই 24 ভোল্টের আমার কাছে 7,900 টাকা থেকে 16,000 টাকা আছে। এটা কত ভোল্ট?
এট এ টাইম ভাই কয়বার করা যাবে? দুটো ব্যাটারি চার্জ করা যাবে এট এ টাইম।
কয় ভোল্ট এটা?
এটা দুটা তার দেওয়া আছে, 24 ভোল্ট,
এটা কয়টা কয়টা? 24 ভোল্ট 12 ভোল্ট দুটো করতে পারেন।
12 ভোল্টে দুটা করতে পারবো এট এ টাইম।
এটা টাইম ভাই আবার ব্রাঞ্চ লাইন নিতে পারে। আচ্ছা, এটা কত ভোল্ট?
আচ্ছা আচ্ছা ওকে। এটা রয়েছে 72 ভোল্ট ভাই,
72 ভোল্ট 12 ভোল্টের 6টা।
6টা করতে পারবো।
হ্যাঁ, এই 72 ভোল্ট আমার কাছে 14,500 টাকা থেকে 24,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
কোনোটা ওয়ারেন্টি কোনোটা গ্যারান্টি।
14,500 টাকা
এখন পাবেন কোথায় এটা ভাই?
কোথায় পাবো? ঢাকা নবাবপুর।
ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার এন্ড টুলসে, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে, 3 রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার 121/3। আমার এই খান হার্ডওয়্যার এন্ড টুলসের কোথাও কোনো বাংলাদেশের কোথাও নাই, নবাবপুরও নাই।
হুম হুম
আপনারা নবাবপুর ঢুকে রাস্তায় দেখবেন অনেক হিজিবিজি কিনছি, কারো কথা আপনি দেখেন ভাই, এখানে অনেক মানুষ আছে রাস্তায়, ডাকাডাকি টানা নেই।
না না ভাই, অনেক ভাই আমাকে ধরে টাকায় ভাই, আমরা কি মেশিন
তো সুতরাং রাস্তা কারো কথা কোনো বিচলিত হবে না। অনেকে কাস্টমার আমাকে এসে বলে ভাই আমি অমুক জায়গায় একজনকে জিজ্ঞেস করছি, সে বলে খান হার্ডওয়্যার এটা আমি ছোট ভাই, আমার কোনো ছোট ভাই নাই, আমার খান হার্ডওয়্যার কোথাও কোনো শাখা নাই, কার রাস্তা কারো কথা কোনো কথা বিচলিত হবেন না, সরাসরি দোকানে চলে আসবেন। সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে কল দিবেন। আর বন্ধুরা আপনারা এই ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের এগুলো হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলো কোনো কথা থেকে থাকলে আপনাদের ফোন না ধরলে আপনার ভয়েস দিয়ে রাখবেন। তো বন্ধুরা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার শেয়ারের মাধ্যমে আপনার টাইম লাইনে থাকলো সারা বাংলাদেশে যে কোনো মানুষ দেখতে পেলো, মানুষ উপকৃত হলো।
ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে ভাই, এই প্রোডাক্টটা ভাই যাদের গ্যারেজ রয়েছে অনেক দরকার, কারণ কি গ্যারেজে অনেক সময় 20টা 30টা গাড়ি থাকে, তারা কিন্তু এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে পারবে, ব্যাটারি চার্জ দিয়ে ব্যবসা করতে পারবে।
এগুলা ভাই যে ব্যাটারি চার্জ দিয়ে, হ্যাঁ যাদের বেশি গাড়ি আছে, 8-10টা লরি আছে, বড় বড় ইয়ে, তাদের এগুলো লাগেই ভাই।
ইয়েস, ইয়েস, পার্সোনাল কাজে নিতে পারবেন, ব্যবসা কাজেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা হ্যাঁ ব্যবসা করে বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।